প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি বা dakhil পরীক্ষা দিতে যাচ্ছেন, বিশেষ করে dakhil এবং এসএসসি অর্থাৎ স্কুল এবং মাদ্রাসার বইগুলো কিন্তু এক এবং অভিন্ন। সেহেতু যদিও এটি এসএসসি ব্যাচ দুই হাজার পঁচিশ জন্য তৈরি করা হয়েছে, তবুও এটি কিন্তু মাদ্রাসার শিক্ষার্থীরাও প্র্যাকটিস করতে পারে, কারণ স্কুলের এবং মাদ্রাসার বই একেবারেই এক, দুইটা বই একেবারেই এক। সেহেতু স্কুল মাদ্রাসার সবাই এই শিটটি ডাউনলোড করে মোবাইলে রেখে কিন্তু প্র্যাকটিস করতে পারো তোমরা, এতে করে তোমাদের অনেক উপকারে আসবে। তো প্রথমে দেখো, তোমাদের প্রথম পর্বটি শেয়ার করা হয়েছে প্রথম অধ্যায় থেকে বহু নির্বাচনের প্র্যাকটিস শিট, এটি কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়েছে। আজকে তোমাদের দ্বিতীয় পর্ব অর্থাৎ দ্বিতীয় অধ্যায় বহু নির্বাচনী প্র্যাকটিস শিট শেয়ার করা হচ্ছে। তোমাদের সিকিউ অর্থাৎ সৃজনশীল শিটও তোমরা পেয়ে যাবে ধারাবাহিকভাবে। তো এটি কিন্তু তোমাদের সাথে একদম বিনামূল্যে শেয়ার করা হচ্ছে, যেখানে তোমাদের এগুলো করতে কিন্তু অনেকটাই শ্রম, অনেকটাই কষ্ট হয়, তারপরও তোমাদের সুবিধার জন্য একেবারেই বিনামূল্যে কিন্তু এই শিটগুলো তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে। তো তোমরা বিনামূল্যে এটি ডাউনলোড করবে। ডাউনলোড করার জন্য গতকাল প্রথম যে পর্বটা, এটাতে ডাউনলোড করতে অনেকের সমস্যা হয়েছে জানিয়েছেন, কিন্তু অনেকে আবার ডাউনলোড করেছেন। তো সমস্যা হচ্ছে যদি সরাসরি কারো ফোনের কোনো সমস্যার কারণে ডাউনলোড না হয় পিডিএফ, তাহলে তোমরা লিঙ্কটা কপি করে গুগল ক্রোম অথবা গুগলে ছেড়ে দিয়ে পেস্ট করেই কিন্তু সার্চ করলে সরাসরি ডাউনলোড করতে পারবে। আর বেশিরভাগই কিন্তু তোমরা সরাসরি ক্লিক করেই ডাউনলোড করতে পারবে, লিঙ্কে ক্লিক করলেই ডাউনলোড হয়ে যাবে। যদি কারো ফোন নর্মাল হয় বা কোনো কারণে যদি ডাউনলোডে একটু প্রবলেম হয়, তাহলে সেটি তোমরা গ্রুপে ঢুকে অর্থাৎ লিঙ্কে ক্লিক করার পরে যে পিডিএফ এর লিঙ্কটা এটি একটু কপি করবে, কপি করে তোমাদের গুগল অথবা তোমাদের ক্রোম ব্রাউজার ওপেন করে সেখানে সার্চ বারে লিঙ্কটি পেস্ট করে সার্চ করলেই খুব সহজে তোমরা সেটি ডাউনলোড করতে পারবে। তো তোমাদের কিন্তু প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের সম্পূর্ণ suggestion শিটটি একদম ফ্রিতে দিয়ে দিচ্ছি তোমাদেরকে। এটি তোমাদের সবার জন্য, মাদ্রাসা স্কুল সবার জন্য খুবই উপকারে আসবে তোমাদের। তোমরা এটি একদম বিনামূল্যে ডাউনলোড করে নেবে। ডাউনলোড লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। তো ডাউনলোড করার জন্য তোমাদের অবশ্যই অবশ্যই একটি পাসওয়ার্ড প্রয়োজন হবে, যেই পাসওয়ার্ডটি তোমরা এই ভিডিওর মধ্যেই পেয়ে যাবে। তো পিডিএফ ফাইলটি ওপেন করতে হলে তোমার যে পাসওয়ার্ডটি প্রয়োজন হবে সেই পাসওয়ার্ডটি কিন্তু এই ভিডিওতে বলে দেবো, সেজন্য তোমাদের সম্পূর্ণ ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ ফ্রিতে যেহেতু একেবারেই ফ্রিতে এই ফাইলটি পাচ্ছ, সেহেতু ছোট্ট ভিডিওটি তো সম্পূর্ণ দেখতেই হবে তোমাদেরকে। এবং তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং ডাউনলোড করার সময়, পিডিএফটি ডাউনলোড করার সময় যে গ্রুপটি আসবে সেই গ্রুপটি অবশ্যই তোমরা ফলো করে দেবে, এতটুকু রিকোয়েস্ট থাকবে তোমাদের সকলের প্রতি। এগুলো কিন্তু কেউই তোমাদেরকে একদম ফ্রিতে দেবে না, যেটা আমি তোমাদের জন্য একদম ফ্রিতে ছেড়ে দিচ্ছি, একবারেই ফ্রিতে। তোমরা শুধু রিকোয়েস্ট থাকবে ভিডিওটি সম্পূর্ণ দেখবে, সম্পূর্ণ ভিডিওটি দেখা হয়ে গেলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, এবং ডাউনলোড করার সময় ফেসবুক গ্রুপ, ফেসবুক পেজটি তোমরা অবশ্যই ফলো করে দেবে। তো এটি হচ্ছে তোমাদের সেই ফেসবুক অর্থাৎ পিডিএফ লিঙ্ক, যেটি পিডিএফ ওপেন করার জন্য তোমাদের এই পাসওয়ার্ডটি প্রয়োজন হবে। এটি হচ্ছে সেই পাসওয়ার্ড, পাসওয়ার্ডটি তোমরা দেখে নাও। এই পাসওয়ার্ডটি তোমাদেরকে, এই পাসওয়ার্ডের মধ্যেই তোমরা এটি ওপেন করো। পিডিএফটি ডাউনলোড করার পরে এই পাসওয়ার্ডটি দিলে এটা ওপেন হয়ে যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, প্রথম পর্ব আশা করি তোমরা দেখেছো। যারা প্রথম পর্বটি এখনই দেখোনি, প্রথম পর্ব যে লিঙ্কটা সেটি কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া থাকবে। তোমরা সেই প্রথম পর্ব দেখে প্রথম পর্বের পিডিএফটিও ডাউনলোড করতে পারো। এটি হচ্ছে তোমাদের দ্বিতীয় পর্ব, অর্থাৎ দ্বিতীয় অধ্যায় থেকে এমসিকিউগুলো। এখানে ছিয়ানব্বইটা mcq আছে দ্বিতীয় অধ্যায়ে। এগুলো সম্পূর্ণরূপে তোমাদের প্র্যাকটিসের জন্য তৈরি করা। আর যারা এই এমসিকিউগুলো আয়ত্ত করবে তারা mcq এর মধ্যে শতভাগ কমন পাবে ইনশাল্লাহ। এতে কোনো মানে মাদ্রাসা অথবা স্কুল যেই হোক না কেন, এগুলো প্র্যাকটিস করলে তোমরা শতভাগ কমন পাবে, কারণ তোমাদের মূল বই থেকে এই এমসিকিউগুলো তৈরি করা আছে। এখানে শতভাগ কমন উপযোগী। আর যেহেতু বেশি সংখ্যক mcq, অর্থাৎ প্রত্যেকটা অধ্যায় থেকে খুঁটে খুঁটে তোমাদের সকল mcq আনার নিয়ে আসার চেষ্টা করা হয়েছে, সুতরাং তোমরা এখানে সমস্ত এমসিকিউগুলো পেয়ে যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, সবার সফলতা কামনা করছি। আবারও বলছি, এটি শুধুমাত্র স্কুলের জন্য নয়, এটি স্কুল মাদ্রাসা উভয় স্কুল, সারা বাংলাদেশের সকল বোর্ডের স্কুলের শিক্ষার্থী এবং মাদ্রাসার সকল শিক্ষার্থীরা এই এমসিকিউটি প্র্যাকটিস করতে পারো।